আসসালামু আলাইকুম। অনেকেই বলেন ব্রয়লার মুরগি খেতে ভালো হয় না, এটা থেকে একটা বাজে স্মেল আসে। তবে আজকের এই recipe তে আমি অসংখ্য ছোট ছোট টিপস শেয়ার করেছি, যেই টিপসগুলো ফলো করে আপনারা ব্রয়লার মুরগিটা রান্না করলে মুরগি থেকে কোনো রকম গন্ধ আসবে না এবং খেতেও হবে ভীষণ মজার। তাহলে এবার চলুন recipe টি দেখে নেওয়া যাক। আজকের recipe টি রান্না করার জন্য আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আর এই মাংসগুলো কিন্তু আগে থেকেই খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, আর সেই সাথে কিন্তু পানিটাও আমি খুব ভালোভাবে জড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং সেই সাথে দিয়েছি এক চা চামচ লবণ। এবার সব শেষে দিয়ে দিব এক পিস লেবুর রস, এখানে এক চা চামচের মতো হবে। লেবুর রসটা দেওয়ার পর এবার মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসগুলো ধোয়ার পর কিন্তু অবশ্যই পানিটা ভালোভাবে জড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে লাগবে না। তো মশলার সাথে মাংসগুলোকে মাখিয়ে নেওয়ার পর এবার এগুলোকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এভাবে ম্যারিনেট করে রেখে দেওয়ার কারণে কিন্তু মাংসের ভেতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে এবং সেই সাথে মাংসটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো দশ মিনিট ম্যারিনেট করে রাখার পর এবার আমরা চলে যাচ্ছি রান্নায়। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু ভালো করে গরম করে এবার গরম তেলের মধ্যে একে একে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের পিসগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু যদি লো আঁচে চিকেনগুলোকে ভাজেন তবে কিন্তু chicken থেকে চিকেনের মধ্যে থাকা যে পানিটা আছে সেটা বেরিয়ে যাবে এবং সেই সাথে চিকেনগুলো নরম হয়ে একদম খুলে খুলে যাবে। তখন দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। তো হাই হিটে চিকেনগুলোকে একটু লালচে রং করে ভেজে নিতে হবে। চিকেনগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর যখন এরকম লালচে রং হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে অপর পাশটা ভাজার জন্য। তো এভাবে আমি কিন্তু দুই পাশটাই এরকম লালচে রং করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে মাংসগুলোকে উঠিয়ে নিব। তবে খেয়াল রাখবেন চিকেনগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এবার বাকি যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো কিন্তু আমি একইভাবে একটু লালচে রং করে ভেজে নিয়েছি। সবগুলো চিকেনের পিস ভেজে নেওয়ার পর এবার বাকি যে তেলটুকু ছিল এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, চার থেকে পাঁচটি এলাচ আর সেই সাথে ছিল সাত থেকে আটটির মতো গোলমরিচ আর ছিল তিন পিস লবঙ্গ। এবার গরম মশলাগুলো দেওয়ার পর হালকা কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজ কুচিগুলোকেও একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু সফট হয়ে কিছু পেঁয়াজ একটু বাদামি রং হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে বাটা মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলোর কাঁচা ফ্লেভারটা চলে যায়। মশলাগুলো ভাজার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে গেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, আর দিয়েছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়া। এবার মশলাগুলো দেওয়ার পর সবগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলোকে এভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি পানি দিয়ে মশলাগুলোকে আরও একটু কষিয়ে নিব। এই মশলাগুলো কষানোর মাধ্যমেও কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে। যত ভালো করে মশলাগুলো কষিয়ে নেবেন, রান্নাটা খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলাগুলোর উপরে এরকম তেলটা ভেসে উঠবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর এবার মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এগুলোকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আগেই বলেছিলাম যত ভালো করে কষিয়ে নেবেন মাংসটা খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। তো ডেকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ঢাকনাটা উঠিয়ে মাংসগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসগুলো কষানোর সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের সাইডটাতে মশলাটা লেগে যেতে পারে, তখন কিন্তু মাংসটা খেতে আর ভালো লাগবে না। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব পানি। আর এখানে কিন্তু আমি তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। এই ব্রয়লার মুরগিটা রান্নার সময় আমি কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিই, কারণ ব্রয়লার মুরগি রান্নার সময় আমি একটু সময় ধরে লো আঁচে রান্না করি। এতে করে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকবে এবং সেই সাথে মাংসগুলো অনেক বেশি সফট হবে। মাংসের মধ্যে কোনো রকম বাজে স্মেল থাকবে না, খেতেও হবে ভীষণ মজার। তো পানিটা দিয়ে ডেকে রান্না করব প্রায় আধা ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো ভাজা জিরের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ গরম মশলা গুঁড়া। আমি যেহেতু রান্নার শুরুতে আস্ত গরম মশলাটা দিয়েছি, তার জন্য এখানে গরম মশলার পরিমাণটা একদম অল্প দিয়েছি। তো মশলাগুলো দিয়ে আবারও ডেকে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পর থেকে এই পর্যন্ত কিন্তু আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো একদম লো আঁচে জাল করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কিছুক্ষণ পর পর আমি বেশ কয়েকবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমি যেহেতু একদম লো আঁচে অনেকক্ষণ সময় ধরে মাংসগুলোকে রান্না করেছি, এতে করে কিন্তু মাংসগুলো অনেক বেশি সফট হয়ে গেছে। এর জন্য এগুলো নাড়াচাড়া করার সময় কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাংসগুলো একদম খুলে খুলে যাবে। তো আমি এবার আলতো হাতে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। ব্রয়লার মুরগির মাংসটা একটু মাখো মাখো হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মশলাটা মাংসের সাথে এরকম মাখা মাখা হয়ে যাওয়ার পর যখন উপরের সাইডটাতে তেলটা একটু ভেসে উঠেছে, তখনই কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আজকের এই recipe-তে আমি যে ছোট ছোট টিপস দিয়েছি, এই টিপসগুলো ফলো করে আপনারা বাসায় ব্রয়লার মুরগিটা ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই recipe-টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ recipe যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।